রাধে রাধে। আবার চলে এসেছি আপনাদের সামনে আরেকটি বিশেষ চরিত্র সম্বন্ধে দু কথা আলোচনা করার জন্য। সেটি হচ্ছে একলব্য। একলব্যের সম্বন্ধে আমরা আলোচনা করব, খুব সামান্য কথা। তো কথায় বলে, গুরু মেলে লাখে লাখ, শিষ্য মেলে লাখে এক। কথাটা বুঝবে, গুরু মেলে লাখে লাখ, শিষ্য মেলে লাখে এক। গুরু অনেকেই হতে পারে, যে অনেক সাধু গুরু বৈষ্ণব ব্রাহ্মণ ঋষি মুনি আছেন, তারা গুরু দীক্ষা দিচ্ছেন, শিক্ষা দিচ্ছেন, গুরু। কিন্তু উপযুক্ত শিষ্য পাওয়া একটি বড় প্রশ্নের ব্যাপার। তাই বলছি গুরু মেলে লাখে লাখ, শিষ্য মেলে লাখে এক। উপযুক্ত শিষ্য সবাই হতে পারে না। আবার আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে বলছেন জীবেরও নিস্তার লাগি নন্দ সুত হরি, জগতে প্রকাশ হইলেন গুরু রূপ ধরি। জীবেরও নিস্তার লাগি, জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি, জগতে প্রকাশ হইলেন গুরু রূপ ধরি। অর্থাৎ গুরুরূপ ধারণ করে ভগবান জগতে আবির্ভূত হন। এই প্রমাণটা আজকে এখানে আমরা এই একলব্যের কাহিনীর মধ্যে পাব। একলব্য কে? একলব্য হচ্ছে ভিল প্রজাতির একটি সন্তান। ভিল, হিরণ্যধনু তার পিতার নাম, নিষাদ রাজা, নিষাদ, ভিল জাতি নিষাদ। সে রাজার নাম হচ্ছে হিরণ্যধনু এবং তার স্ত্রীর নাম হচ্ছে সুনিতা, কোথাও কোথাও বলছে বিশাখা। এক এক একজনের দুটো নামও তো অনেক সময় থাকে না, বা একজনের অনেক অনেক নামে পরিচিত হয়। তো সেরকম কিছু কিছু জায়গায় আমরা দুরকম নাম পেয়েছি। নিষদরাজ, নিষাদরাজ এই যে হিরণ্যধনু, এর স্ত্রীর নাম কোথাও পাচ্ছি সুনিতা, কোথাও পাচ্ছি বিশাখা। এদের পুত্র হচ্ছে এই একলব্য। আবার কোনো কোনো শাস্ত্রে পাওয়া যাচ্ছে এরা একলব্যকে কুড়িয়ে পেয়েছিল। একলব্য এদের বংশজাত পুত্র নয়। ইনি হচ্ছে একলব্য হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের বংশের, যদুবংশের শ্রীকৃষ্ণের এক কাকার সন্তান, যাকে জলে ভাসিয়ে দেওয়া হয়েছিল, যার দৈববাণী হয়েছিল যে এই বংশের লোকের হাতেই তার মৃত্যু ঘটবে, তাই তাকে সরিয়ে দেওয়ার জন্য তাকে জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, যেভাবেই জন্ম হোক, আমি সেটা নয়, একলব্যের চরিত্রটা নিয়ে আমরা আলোচনা করব। একলব্য পড়াশোনা করছেন পুলক মুনির আশ্রমে গুরুকুলে। তখন দিন তো গুরুকুলে পড়াশোনা হতো।
মুনির নাম হচ্ছে পুলক মুনি। সেই গুরুকুলে তিনি পড়াশোনা করেন এবং তার পড়াশোনাতে জ্ঞান বুদ্ধি তার যথেষ্ট এবং তার দৈহিক শক্তি মনোযোগ যথেষ্ট, এবং দেখা যায় সে ধনুর্বিদ্যার দিকে তার তার ইয়ে বেশি, মানে কি বলে আকর্ষণ বা দৃষ্টি বেশি। তাই পুলক মুনি তার পিতাকে জানালেন যে আপনার এই পুত্র কিন্তু যদি সুযোগ পায়, উপযুক্ত গুরু পায়, তাহলে এই পুত্র ভালো ধনুর্বিদ তৈরি হবে, আপনি একে সেই রকম গুরুদেবের কাছে নিয়ে যান। তখন একলব্যকে নিয়ে যাওয়া হয়েছিল গুরু দ্রোণাচার্যের কাছে, কারণ দ্রোণাচার্য হচ্ছেন অস্ত্রবিদ্যা শেখানোর একজন শ্রেষ্ঠ গুরু। তাই তাকে গিয়ে বলা হলো যে আমি আপনার শিষ্যত্ব গ্রহণ করতে চাই, আমি আপনার আপনি আমাকে অস্ত্রবিদ্যা শেখান। কিন্তু দ্রোণাচার্য তার পরিচয় চাইলেন। পরিচয় চাই শুনে বললেন যে না, এটা সম্ভব নয়, আমি এই রাজ পরিবারের গুরু হয়ে আছি, অস্ত্রগুরু, আমি এখানে একমাত্র ক্ষত্রিয় এবং ব্রাহ্মণ সন্তানদেরকেই অস্ত্রবিদ্যা প্রদান করে থাকি, এখানে তোমাকে আমি অস্ত্রবিদ্যা শেখাতে পারবো না, হবে না, তুমি চলে যাও। একলব্য মন খারাপ করে চলে গেলেন। কিন্তু দীর্ঘদিন পরে দেখা যাচ্ছে একদিন এই যে পঞ্চপাণ্ডব আছে এদেরকে নিয়ে এবং শিষ্যদেরকে নিয়ে দ্রোণাচার্য বনে গেছেন মৃগয়া করতে, কিছু মানে শিকার কৌশল অর্পণ অর্জন করার জন্য তাদেরকে নিয়ে গেছেন বনে। আর তাদের আগে আগে চলেছে কুকুর। যখন বনে যাওয়া হতো তখন কুকুর নিয়ে যাওয়ার একটা বিশেষ প্রথা ছিল, কারণ কুকুররা ঘ্রাণ শক্তি বেশি, তারা কোথাও কোনো জন্তু জানোয়ার পশু টশু থাকলে আগে তারা জানতে পারে, বুঝতে পারে, এবং তারা ঘেউ ঘেউ করে ডাকে, তখন সেইটার দিকে দৃষ্টি যায়। দ্বিতীয় কথা, কোনো পশু পাখিকে বধ করার পর সে যে বনের মধ্যে কোথায় পড়লো খুঁজে আনার জন্য কুকুর যথেষ্ট, ছুটে গিয়ে সেখান থেকে খুঁজে তাকে ধরে নিয়ে চলে আসে। এই কারণে কুকুরকে আগে নিয়ে নিয়ে তারা চলেছে। আর কুকুর বনের মধ্যে ঢুকে ঘেউ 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 করতে করতে যাচ্ছে। এদিকে ওই বনের মধ্যে একলব্য সাধনা করছিল, তার অসুবিধা হচ্ছিল এই কুকুরের ডাক শুনে। তখন সে করেছিল কি, সাতটি বাণ এমনভাবে নিক্ষেপ করেছিল যে কুকুরের মুখের কাছে এসে সে বাণ আটকে গেছিল এবং তার স্বর বন্ধ হয়ে গেছিল, সে আর মুখ দিয়ে শব্দ করতে পারছিল না। কিন্তু তার রক্তপাত হয়নি বা তার শরীরে কোনো আঘাত হয়নি, সে সুস্থভাবে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু শব্দভেদী বাণের দ্বারা তার শব্দ বন্ধ করে দেওয়া হয়েছে।
দ্রোণাচার্য এবং তার শিষ্যরা প্রত্যেকেই অবাক হয়ে গেল, আরে বনের মধ্যে এমন কে আছে এরকম শ্রেষ্ঠ ধনুর্ধর যে এরকম সুন্দর একটি বিদ্যা প্রয়োগ করেছে? খোঁজো, খুঁজতে খুঁজতে তারা এগিয়ে গিয়ে দেখতে পেল একলব্যকে। একলব্য তো আসন থেকে উঠে এসেছেন, গুরুদেবকে দেখতে পেয়ে ষষ্ঠাঙ্গে দণ্ডবত প্রণাম করেছেন। গুরুদেব প্রণাম। কে তুমি? বলছে আমি একলব্য, আপনি আমাকে অস্ত্রবিদ্যা শেখাননি বলে আমি চলে এসেছিলাম, মনে পড়ছে আমি অস্ত্র বিদ্যা শিখতে গেছিলাম, আপনি শেখাননি? হ্যাঁ, তা তুমি এখানে? বলছি আমি এইখানে বনের মধ্যে এই বটবৃক্ষের নিচে একটি আশ্রম, একটি কুটির নির্মাণ করে আপনার একটি মূর্তি তৈরি করে, অর্থাৎ দ্রোণাচার্যের মূর্তি তৈরি করে আপনার সামনে দাঁড়িয়ে আমি অস্ত্রবিদ্যা প্রশিক্ষণ করেছি। বোঝো, দ্রোণাচার্য তো অবাক, সে তো জানেই না যে একজন শিষ্য তাকে গুরুরূপে কল্পনা করে নিয়ে তার মূর্তিটা স্থাপন করে তার সামনে সে অস্ত্রবিদ্যা প্রশিক্ষণ করছে। তাহলে তাকে কে করালো? ওই যে জীবেরও নিস্তার লাগি নন্দসুত হরি, জগতে প্রকাশ হইলেন গুরুরূপ ধরি। সেই গুরুরূপে সেই সেই ভগবান তাকে এসে কিন্তু সেই অস্ত্রবিদ্যা শিখিয়েছে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, এই তার প্রমাণ। অর্থাৎ একলব্য তার বিশ্বাস ভক্তি দ্বারা সে তার বিদ্যা অর্জন করে ফেলেছে। দ্রোণাচার্য দেখলেন অসম্ভব ব্যাপার, এত সুন্দর শিক্ষা, এত সুন্দর অধ্যাবসায়, বাহ, ধন্য হয়ে গেলেন। একলব্যকে বুকে জড়িয়ে ধরলেন। কিন্তু পরক্ষণেই গুরুদেবের মনে হলো যে আমি তো কথা দিয়েছিলাম অর্জুনকে সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠ ধনুর্ধর তৈরি করব, কিন্তু তা তো হলো না, অর্জুনের থেকে তো শ্রেষ্ঠ একলব্য, অতএব আমার কথা নষ্ট হয়ে যাবে। তাহলে অর্জুনকে রক্ষা করার জন্য, আমার বচন রক্ষা করার জন্য আমার একলব্যর কাছ একলব্যকে থামাতে হবে। দ্রোণাচার্য কি করলেন? একটি এমন একটি কাজ করলেন যেটি কেউই মেনে নিতে পারল না বা পারে না। সেটি তিনি কি করলেন? একলব্যকে বললেন যে তুমি তো তার অস্ত্রবিদ্যা শিখেছো, কিন্তু বিদ্যা শিখে বা কোনো কিছু গ্রহণ করলে দক্ষিণা দিতে হয়, তুমি গুরু দক্ষিণা দাওনি, গুরু দক্ষিণা দাও। তখন একলব্য বলছেন, গুরুদেব আপনি যা চাইবেন আমাকে আমি তাই দেব, আপনি আমার গুরুদেব, আপনি খালি মুখে বলুন, আমি আপনাকে গুরু দক্ষিণা দেব। যেই নাকি বলা, গুরুদেব বলছেন যে তোমার এই দক্ষিণ হস্তের বৃদ্ধাঙ্গুলি কর্তন করে আমাকে সমর্পণ করো, অর্থাৎ তোমার ডান হাতের বুড়ো আঙুলের বুড়ো আঙুলটা কেটে আমাকে দাও। একলব্য ক্ষণমাত্র চিন্তা করলেন না, সঙ্গে সঙ্গে পাথরের ওপর রেখে ছুরি দিয়ে আঘাত করে দক্ষিণ হস্তে সেই বৃদ্ধাঙ্গুলি কেটে গুরুদেবের চরণে অর্পণ করে দিলেন। গুরুদেব ধন্য হলেন, চলে গেলেন। কিন্তু জগতে একলব্যের মতো শিষ্য আর পাওয়া গেল না। শিষ্য তো অনেক আছে, কিন্তু কত বড় শিষ্য যে গুরুদেব তাকে প্রত্যাখ্যান করেছেন, যে গুরুদেব তাকে স্বহস্তে শিখাতে আসেননি, শুধুমাত্র বিশ্বাস আর ভক্তির জোরে যে বিদ্যা অর্জন করেছেন, করার পরেও আবার সেই গুরুদেবকে তিনি তার সর্বস্ব দিয়ে দক্ষিণান্ত করলেন। সে আর অস্ত্র চালাতে পারবে না। কিন্তু না, একলব্য থেমে থাকেনি। একলব্য এই বৃদ্ধাঙ্গুল দিয়ে দেওয়ার পরেও এই দুটি আঙুলের মাধ্যমে শর নিক্ষেপ করে তিনি অস্ত্রবিদ্যা প্রদর্শন করতেন। এবং এখনো পর্যন্ত ওই সাঁওতাল, কোল, ভিল, নিষাদ জাতির যারা আছেন, তীরন্দাজ যারা আছে, তারা এখনো পর্যন্ত তীর কিন্তু এই বুড়ো আঙুল দিয়ে ধরে না, তারা কিন্তু এই দুটি আঙুল দিয়ে, তর্জনী, মধ্যমা, এই দুটি আঙুল দিয়ে প্রেসার দিয়ে তারা তীর নিক্ষেপ করে। এখনো পর্যন্ত তারা বৃদ্ধাঙ্গুল ব্যবহার করে না, এটা কিন্তু আমরা প্রমাণ দেখতে পাই। এই একলব্যের একটি মন্দির আছে হরিয়ানাতে। হরিয়ানাতে যেখানে সেই বৃদ্ধাঙ্গুলটি কেটে ফেলা হয়েছিল সেই জায়গায় সিঙ্গেরপুর, সেই জায়গাটার নাম, একটি ছোট্ট মন্দির আছে, সেই মন্দিরে ভক্তরা এখনো যায়। নিদর্শন, যে গুরু ভক্তির একটি যে নিদর্শন। যাই হোক, কিন্তু এই একলব্য যে তার পিতা যে হিরণ্যধনু, সে ছিল কি জরাসন্ধের বন্ধু এবং জরাসন্ধের সেনাপতি। জরাসন্ধের সঙ্গে সে যুদ্ধে যেত। ভগবান শ্রীকৃষ্ণ যখন মথুরায় রাজত্ব করছিলেন, কংসকে বধ করার পরে কংসের যে দুই স্ত্রী ছিল, অস্তি আর প্রাপ্তি, তারা তার পিতার কাছে, পিতাকে জরাসন্ধ, পিতার কাছে গিয়ে দুঃখ প্রকাশ করেছিলেন যে দেখো বাবা, আমরা বিধবা হয়ে ফিরে এসেছি, তোমাদের জামাই আর বেঁচে নেই। এই রাগে জরাসন্ধ, মগধের রাজা, মগধ হচ্ছে বিহার, মগধের রাজা জরাসন্ধ সতেরো বার ওই মথুরাপুরীকে আক্রমণ করেছে অনেক অনেক সৈন্য নিয়ে। এবং ভগবান প্রত্যেকবারই বিভিন্ন ছলে বলে কলে কৌশলে জরাসন্ধকে পরাজিত করেছেন এবং অন্তিমে জরাসন্ধ তো মৃত্যুই হয়েছে। যাই হোক, তো এই জরাসন্ধ যখন যুদ্ধ করত, এই জরাসন্ধের সঙ্গে হিরণ্যধনু কিন্তু যুদ্ধ করত। এবং এই যাদব কুলের ওপর যখন যুদ্ধ হতে হচ্ছে, একলব্য সেই যুদ্ধ অংশগ্রহণ করে প্রচুর যাদব সেনাকে বধ করে ফেলেছিল। তখন ভগবান শ্রীকৃষ্ণ এই একলব্যকে নিজে হাতে বধ করেছিলেন, কারণ দৈববাণী হয়েছিল তার বংশের লোকের হাতেই মৃত্যু হবে। সে ঘুরে ফিরে সেই একলব্য হিরণ্যধনু ঘরে মানুষ হলেন ঠিকই, কিন্তু তার বংশের সন্তান, সে কারণ একলব্যও ছিল ওই যদুকুলেরই একটি ছেলে সন্তান, তা যদুকুলেরই শ্রেষ্ঠ যে ভগবান শ্রীকৃষ্ণের হাতে তার মৃত্যু হয়েছিল এবং তিনি উদ্ধার পেয়েছিলেন। একলব্যের এই গুরুভক্তি একটা নিদর্শন, ভক্তির দ্বারা কি না করা যায়, ভক্তিতে মিলায় বস্তু তর্কে বহু। তো একলব্য সম্বন্ধে আরো বিভিন্ন গল্প বিভিন্ন কথা আছে, তা আমি তো বিশদ আলোচনায় যাচ্ছি না, জাস্ট একলব্যর যে সামান্য পরিচিতিটা সেটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আশা করি ভালো লাগবে। আর যদি কোনো প্রশ্ন বা কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপনাদের কমেন্ট শোনার অপেক্ষায় থাকি। হ্যাঁ, আর লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। আমরা যেন এই এই ধরনের বিভিন্ন আলোচনা নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আপ সবাই ভালো থাকবেন। নমস্কার।